হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, কক্সবাজারের অপূর্ব সৌন্দর্য দেখার জন্য আপনাদের স্বাগতম। প্রতিদিন কয়েক হাজার পর্যটক এই কক্সবাজারে ঘুরতে আসে এবং এদের মধ্যে অনেকেই এই সমুদ্রের পানিতে নেমে গোসল করতে আনন্দ বোধ করে। বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিনিয়তই এরকম ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি।